আসসালামু আলাইকুম, আমি Dr. MA Hossain Patowery, DMF CMU ultrasonogram, উপসহকারী medical officer, Life Care Digital Diagnostic Centre. USG of scan রিপোর্টের মাধ্যমে ব্লাইটেড ডিম্বাণু কি, ব্লাইটেড ডিম্বাণুর লক্ষণ এবং কেন হয়, এর চিকিৎসা সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পারবেন। ব্লাইটেড ডিম্বাণু হলে আমরা ইউএসজি অফ স্ক্যান রিপোর্টের মাধ্যম থেকে নির্ণয় করব কিভাবে, আপনারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণটি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। ব্লাইটেড ডিম্বাণু কি? একটি ব্লাইটেড ডিম্বাণু হলো গর্ভাবস্থা যেখানে ভ্রূণ কখনো বিকাশ করে না এবং পুনরায় শোষিত হয়। একটি স্বাভাবিক গর্ভাবস্থা মহিলাদের শেষ মাসিকের 6 সপ্তাহ পর একটি আলট্রাসাউন্ডে একটি ভ্রূণের দৃশ্যমান হয়। লক্ষণ: সাধারণত এই সমস্যা রোগীর ইউরিন টেস্টে প্রেগনেন্সি পজিটিভ আসে এবং প্রেগনেন্সির লক্ষণ যেমন মাথা ধরা, বমি বমি ভাব, মাথা ঘোরানো ইত্যাদি প্রকাশ পায়। কিন্তু আলট্রাসোনোগ্রাম করার পরে কোনো গ্যাস্ট্রেশনাল স্যাক পাওয়া গেলেও হার্টবিট পাওয়া যায় না। ব্লাইটেড ডিম্বাণু কেন হয়? গবেষণায় দেখা গিয়েছে মূলত জিনগত ত্রুটি এবং অ্যাবনর্মাল ক্রোমোজোমের জন্যই এমনটি ঘটে, যে কারণে ডিম্বাণুটি পরিপূর্ণ ভ্রূণ বা পরিণত হয় না, তাই খালি স্যাক পাওয়া যায়। চিকিৎসা: যেহেতু ভ্রূণের এর অস্তিত্ব থাকে না, তাই একসময় রক্তপাত ঘটে এবং ব্যথা অনুভূত হয়। রক্তপাতের মধ্যে 8 থেকে 12 সপ্তাহের মধ্যে গর্ভপাত ঘটে এবং পরে প্লাসেন্টার এর অংশ পাওয়া গেলেও ভ্রূণের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন বা অন্য উপায়ে চিকিৎসা প্রদান করা হয়। সকলকেই ধন্যবাদ।